হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি টমেটো আলু দিয়ে শোল মাছ ভুনা। তো রান্নাটা করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর এরপর অন্যান্য যেসব মশলা নিব সেগুলো দিয়ে দিচ্ছি একে একে। হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখানে মশলাগুলো আপনারা পরিমাণে কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ঝাল বেশি পছন্দ করলে সাথে কিছু কাঁচামরিচও অ্যাড করতে পারেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আলু দিয়ে দিচ্ছি। 1 থেকে 2টার মতো আলু আর কি দিয়ে দিলাম। এরপর আলুটাকে একটু কষিয়ে নেব। আলুটা 2 থেকে 3 মিনিট কষানোর পর মাছ দিয়ে দিচ্ছি। এখানে একটা শোল মাছ ভালোভাবে আগে ধুয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। এরপর মাছটা সহ আরো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিব। এরপর পানিটা দিয়ে দিচ্ছি। তো 4 থেকে 5 কাপের মতো পানি দিলেই হবে। এরপর হাই হিটে 7 থেকে 8 মিনিট হাই হিটে জাল করব, তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তবে 4 থেকে 5 মিনিট পরে আমি কিছু কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। কাঁচা টমেটো দিয়ে শীতের সময় খেতে কিন্তু অনেক মজা হয় শোল মাছ। তো সেক্ষেত্রে এখানে পাকা টমেটো, কাঁচা টমেটো যেটা ইচ্ছে দিতে পারেন। তবে কাঁচা টমেটোর সিজনটা খুব অল্প সময়ের জন্য আসে, তাই মাঝে মাঝে আমি মাছের ভিতরে একটু কাঁচা টমেটো দিতে পছন্দ করি।
এরপর আরও 4-5 মিনিটের মতো জাল করে আর শেষের দিকে কিছু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ জাল পরে চুলাটা বন্ধ করে দিচ্ছি। মাখা মাখা ঝোল রাখলাম। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। তো রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।